প্রসাদ বিতরণ শুরু করলেন মাননীয় সুপ্রকাশ গিরি মহাশয়, কাঁথি পৌরসভার পৌরপিতা, বলাগড়া ব্যাংকের চেয়ারম্যান, কাঁথি কলেজ রামনগর কলেজের পরিষদের সভাপতি। আমরা গর্বিত আনন্দিত উনার উপস্থিতি গ্রামীণ আমাদের।
বাসন্তী সংঘ ও পাঠাগারের আয়োজনে অন্ন মহোৎসবের শুভ সূচনায় কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি। বাসন্তী সংঘ পাঠাগারের পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী হনুমানজি ও গ্রহরাজ শনি মহারাজের বার্ষিক পূজা অর্চনা ও গ্রামীণ মেলার সাথে অন্ন মহোৎসবের আয়োজন করা হয়েছিল। এই অন্ন মহোৎসবের শুভ সূচনা করেন পূর্ব মেদিনীপুর জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি, কাঁথি সাংগঠনিক তৎসহ কাঁথি পৌরসভা চেয়ারম্যান সুপ্রকাশ গিরি। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর ২ ব্লকের কাঁদুয়া পঞ্চায়েতের শিশু সদন দান্ডা বেলবনি বাসন্তী সংঘ ও পাঠাগারের পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী হনুমানজি ও গ্রহরাজ শনি মহারাজের বার্ষিক পূজা অর্চনা ও গ্রামীণ মেলার সাথে অন্ন মহোৎসবের আয়োজন করা হয়। এই বাসন্তী সংঘ ও পাঠাগার 2018 সালে পথ চলা শুরু করেছিল। গুটি গুটি পায়ে চলতে চলতে অষ্টমতম বছরে পদার্পণ করল। এই মহৎ অনুষ্ঠানে উপস্থিত হয়ে কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, বাংলার ঐতিহ্য, বাংলার সংস্কৃতি, সকল ধর্মের মানুষকে নিয়ে মিলন উৎসব। পুজোর পরে এই এলাকার মানুষ একসঙ্গে মিলে ভগবানের প্রসাদ গ্রহণ করে, এটা আমাদের কাছে আনন্দের। এই মহৎ অনুষ্ঠান, পবিত্র অনুষ্ঠানে আমরা একসঙ্গে মিলিত হয়ে সকলকে শুভেচ্ছা জানালাম।
সবসময় এটা আমাদের বাংলার একটা আমাদের ঐতিহ্য, বাংলার সংস্কৃতি, সকল ধর্মের মানুষকে নিয়েই আমাদের এই মিলন ক্ষেত্র। একদিকে হনুমানজির পুজো হচ্ছে, বড় ঠাকুরের পুজো, সেই পুজোকে কেন্দ্র করে আমাদের নিয়ম যা নীতি রয়েছে এবং আমরা নিষ্ঠার সঙ্গে যেমন পুজো আর্চা করি, যজ্ঞ করি, পুজোর পরে আমাদের এই এলাকার সমস্ত মানুষ একসঙ্গে তারা বসে ভগবানের প্রসাদ গ্রহণ করেন। তো এটা আমাদের কাছে একটা আনন্দের। সেই মহতী অনুষ্ঠান, পবিত্র অনুষ্ঠানে আমরা সকলে মিলিত হয়েছি। সকলকে শুভেচ্ছা জানালাম। সকল ধর্মের মানুষের মিলন ক্ষেত্র হচ্ছে বাংলা। একদিকে যেমন জগন্নাথ দেবের মন্দির হচ্ছে, আবার এখানে দেখবেন আমাদের সম্প্রীতি নগরও গড়ে উঠেছে। একইদিকে দুর্গা মায়ের মন্দির এবং তার পাশেই আবার মসজিদও হচ্ছে আমাদের রামনগর এলাকায়। তো আমরা জানি যে যে যার ধর্ম, সেই ধর্মর পালন আমরা প্রত্যেকে তাদের তাদের নিজস্ব ধর্মের প্রতি আস্থা এবং পরধর্মের প্রতি শ্রদ্ধাকে সামনে রেখে স্বামীজির কথা যে নিজেকে নিজের ধর্মকে যখন নিজের ধর্মে যেমন প্রচার করতে হবে, ঠিক তেমনইভাবে অন্য ধর্মকেও কটূক্তি করা যাবে না। এটা স্বামীজি আমাদের শিখিয়ে দিয়ে গেছিলেন। সবচেয়ে বড় ভারতবর্ষের শুধু নয়, বিশ্ব যাকে দেখে এগোয় সে বিশ্ব মানব, স্বামীজি এই কথা বলেছেন। এই স্বামীজির কথা দেখেই আমরা এগোচ্ছি। পাঠাগারের সকল সদস্যকে আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়েছি। গ্রামীণ আবেগ, গ্রামীণ উৎসবকে তারা ধরে রেখেছে, ৮ বছরে পদার্পণ করেছে এবং আমি আশা রাখবো ৮ নয়, এটা ৮০ বছর ধরে মানুষের ভালোবাসা নিয়ে তারা এগোবে।
এই বাসন্তী সংঘ ও পাঠাগারের আয়োজনে সার্বজনীন শ্রী শ্রী হনুমানজি ও গ্রহরাজ শনি মহারাজের বার্ষিক পূজা অর্চনা ও গ্রামীণ মেলা ও অন্ন মহোৎসব অনুষ্ঠানে উপস্থিত হয়ে কাঁদুয়া পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের সভাপতি নির্লিপ্ত মাইতি বলেন, এই অন্ন মহোৎসব অষ্টম বছরে পদার্পণ করল বাসন্তী সংঘের আয়োজনে। আমরা খেলা মেলার মাধ্যমে প্রত্যেকটা মানুষের সাথে থাকি। সংস্থাকে ধন্যবাদ জানালেন এবং সমাজসেবামূলক কাজে অংশগ্রহণ করার পরামর্শ দিলেন।
এটা অষ্টম বর্ষে পদার্পণ করলো বাসন্তী সংঘের পরিচালনায়।
শনি মহারাজজি এবং হনুমানজির মন্দির। এখানে ৮ বছর ধরে গ্রামীণ মেলা চলছে। আমাদের বাংলায়, সারা বাংলায় আমাদের মেলা, খেলাধুলা ইত্যাদির মাধ্যমে সৌভ্রাতৃত্বের বন্ধনে আমরা সারা প্রত্যেকটা মানুষকে সংগঠিত করি। তাই আমাদের এই উদ্যোগ বাসন্তী পাঠাগার, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি। এই এলাকায় তারা ৪,০০০ লোকের অন্নদানের ব্যবস্থা করান, বিভিন্ন সামাজিক অনুষ্ঠান করান, যাত্রা করান, এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করান। আমি আরও তাদের কাছে বলবো, আগামী দিনে এ কাজ ছাড়াও কিছু সামাজিক কল্যাণমূলক কাজে তারা নিয়োজিত হন, কারণ এই এলাকার মানুষ এই পাঠাগারই পারে এই বিভিন্ন আক্রান্ত রোগীকে তাদের পাশে দাঁড়াবার জন্য। বিভিন্ন রক্তদান শিবির থেকে শুরু করে বিভিন্ন সামাজিক কাজে তারা যুক্ত হোক, এটুকু আমি আশা রাখব। এবং এই বাসন্তী পাঠাগার শুধু ৮ বছর নয়, তারা দীর্ঘদিন ধরে এটা আরও সুন্দরভাবে এই এলাকায় আমাদের কাদোয়া অঞ্চলের মধ্যে একটা অন্যতম প্রতিষ্ঠান হয়ে উঠুক, এটুকু আমি আশা প্রত্যাশা রাখি তাদের কাছে। দেখুন, আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের সম্প্রীতিতে আমরা হিন্দু মুসলমান, এই কাজী নজরুল ইসলামের কথায় আমরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। আমরা একদিকে যেমন আমরাও যাই রমজান মাসে তাদের ঈদে আমরা গিয়ে করি, তারাও আমাদের দুর্গাপুজোয় আসে, কালী পুজোয় আসে, আমাদের বিভিন্ন অনুষ্ঠানে তারাও আসে। আমরা তো সর্বধর্ম সমন্বয়ের আমরা প্রথম ভারতবর্ষের মধ্যে যদি কোনো রাজ্য থাকে তাহলে সে পশ্চিমবঙ্গ, যেখানে আমরা হিন্দু মুসলমান সমভাবে সহাবস্থান করি।
উপস্থিত হয়ে বিশিষ্ট সমাজসেবী অমলেশ দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
এখানে কাদুয়া অঞ্চলে এই মুহূর্তে এখানে বাসন্তী সংঘ একটা নজির গড়েছে। দীর্ঘ ৮ বছর ধরে এই অনুষ্ঠানটি চালিয়ে রেখেছে। এখানে শনি মহারাজ আছেন আর বাসন্তী হনুমানজির পুজো হয়। বিগত ৮ বছর ধরে চলে এসেছে অনুষ্ঠান। এখানকার সদস্য সদস্যরা অক্লান্ত পরিশ্রম করে ৬ মাস ধরে পরিকল্পনা করে এত বড় অনুষ্ঠানটাকে করে গড়ে তুলেছেন। আজকে তার অন্ন মহোৎসব এবং প্রচুর লোকের সমাগম। টোটাল কাদুয়া অঞ্চল কেন, দেপাল মৈতনা সব জায়গা থেকে লোকরা আসেন অন্ন প্রসাদ গ্রহণ করার জন্য। তো আমরাও সঙ্গে আছি। আমাদের আজকে সম্মানীয় কাঁথি পৌরসভার চেয়ারম্যান শ্রদ্ধেয় সুপ্রকাশ গিরি এসেছিলেন, উনি অন্নপ্রসাদ দিয়ে উদ্বোধন করে গেলেন। আগামীকাল সম্মানীয় প্রাক্তন মন্ত্রী অখিল গিরি আসবেন। আমরা খুবই আপ্লুত, আনন্দিত। ওনারা প্রত্যেক বছর শুরুর বছর থেকে ওনারা এই মঞ্চে আসছেন এবং আমাদের সহযোগিতা করছেন, আগামী দিনও সহযোগিতা করবেন, ওনারা প্রতিশ্রুতিবদ্ধ। তাই আমরা খুব আনন্দিত কাদুয়া অঞ্চলবাসী, আমরা অখিল দা এবং সুপ্রকাশ দাকে পেয়ে আমরা খুব গর্বিত।
আমাদের ভারতবর্ষ হচ্ছে সার্বভৌমত্ব দেশ।
আমরা পূর্ব ঘোষণা অনুযায়ী আমাদের বাসন্তী সংঘ পাঠাগারের পরিচালনায় আমরা
আমাদের এখানে হিন্দু, মুসলিম, শিখ, জৈন, খ্রিস্টান, ইসাই সবাই একসাথে মিলেমিশে আমরা একই জায়গায় বসে আমরা অনুষ্ঠান করি।
অন্নপ্রসাদ বিতরণ কাজ শুরু করে দিয়েছি।
ধর্ম যে যার যে যার পালন করবে, কিন্তু আমরা এই সম্প্রীতি বার্তা দিচ্ছি আমাদের তরফ থেকে যে আমরা সবাইকে নিয়ে, সবাইকে একসঙ্গে নিয়ে, সবার ধর্মকে সম্মান জানিয়ে আমরা যে যার অনুষ্ঠান করি।
তাই কাল বিলম্ব না করে আপনারা গুটি গুটি পায়ে এগিয়ে এসে আমাদের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। সেই সঙ্গে আমাদের মাঝে
সব ধর্ম সমন্বয়ে আমরা সব জায়গায় যাই, যেমন রমজান মাসেও আমরা যাই, তেমনি আমাদের যে কোনো অনুষ্ঠানে আমাদের মুসলিম ভাইরাও আসে।
কাঁথির পৌরপিতা উপস্থিত হয়েছিলেন।
আমরা সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা থাকবে যে রমজান মাস খুব সুন্দরভাবে হোক।
ওনার হাত দিয়ে আমাদের আজকের অন্নপ্রসাদ বিতরণের শুভ সূচনা হয়েছে।
সামনে চলছে আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাই আমরা সব দিক মাথায় রেখে সব কিছু রেখে আমাদের অনুষ্ঠান করছি।
অন্নপ্রসাদ বিতরণ চলছে। কাল বিলম্ব না করে গুটি গুটি পায়ে এগিয়ে আসুন।
আগামী দিনেও সবাইকে সঙ্গে নিয়ে চলার আমি বার্তা দিচ্ছি।
আমরা
বাসন্তী সংঘের কর্মকর্তা আমার বিশেষ করে পীযূষ ভাইকে না বললে নয়, ওনার যে অক্লান্ত পরিশ্রম এবং তার সদস্যরা যেভাবে তাদের সাপোর্ট করে এত বড় একটা অনুষ্ঠান করা, গ্রামাঞ্চলে এত বড় একটা অনুষ্ঠান করা খুব কষ্টের ব্যাপার।
এই মহতী অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করছি। আমরা
আজ 6 মাস ধরে ওনারা যে অক্লান্ত পরিশ্রম করে চলেছেন, প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে তাদের অক্লান্ত পরিশ্রম এবং তাদের কর্মকাণ্ড খুব আপ্লুত করে রামনগরবাসীকে।
বাসন্তী সংঘ পাঠাগারের পক্ষ থেকে যে সকল শুভানুধ্যায়ী আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, সংস্থার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
আগামী দিনে ওনারা আরও ভালো করে করবে, আমরা তাদের পাশে আছি, সহযোগিতা করব, সব দিক দিয়ে আমরা সাহায্য করব।
আজকে।
28শে ফেব্রুয়ারি শুক্রবার সন্ধ্যা 6 ঘটিকায় শোভাযাত্রা সহকারে ঘটোত্তোলনের মাধ্যমে শুভ সূচনা হয়েছিল। এই সংস্থা কেবলমাত্র পূজা অর্চনায় সীমাবদ্ধ না থেকে সারা বছর বিভিন্ন সমাজসেবামূলক কাজে যুক্ত থাকে। এই সংস্থা রক্তদান শিবির, বস্ত্র বিতরণ, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা সহ বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকে। এই অন্নভোগ বিতরণ অনুষ্ঠানে স্থানীয় এলাকা সহ কয়েক হাজার ভক্তের ভিড় জমে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন একাকী পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি, উপস্থিত ছিলেন কাঁদুয়া পঞ্চায়েত অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি নির্লিপ্ত মাইতি, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তৎসহ এলাকার প্রাক্তন সদস্য অমলেশ দাস, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী অসিত গিরি সহ আগত অন্যান্য অতিথিবৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন বাসন্তী সংঘ ও পাঠাগারের সম্পাদক পীযূষকান্তি পট্টনায়ক সহ সমস্ত সদস্য ও সদস্যবৃন্দ। এই অন্ন মহোৎসব অনুষ্ঠানে স্থানীয় এলাকা সহ দূর দূরান্ত থেকে ভক্তগণ প্রসাদ ভোগ করার জন্য আসেন। এই মহৎ অনুষ্ঠানে 4000-এর অধিক ভক্তের সমাগম হয়। রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.